আমার ঘুম ভেঙে গিয়েছে মা।
বিশ টাকা পিস গো ভাই।
হ্যাঁ, তা সকালতেই তো হচ্ছে, উঠে পড়ো, কুম্ভকর্ণটা এখনো ঘুমাচ্ছে।
আরে আসুন সবাই আসুন।
চল রে মা, ভালো করে দেখে শুনে হাঁট।
কি রে তুলি, এত সকালে উঠে পড়েছিস যে?
আমার ঘুম ভেঙে গিয়েছে মা, তুমি পাশে না থাকলে আমি তো ঘুমাতে পারি না।
কি করব বল, ঘরের বাইরে মিলিয়ে তো আর কম কাজ করি না, তাই রোদ ওঠার আগেই সব কাজ সেরে ফেলি। আজকের আবহাওয়াও এমনিতেও খারাপ, বৃষ্টি শুরু হলো বলে পরে তো আর কাজ করতে পারবো না। তুই যা, বাবার পাশে গিয়ে শুয়ে পড়।
না মা, ও কথা আর বলো না, বাবা যা নাক ডাকে মনে হয় মেঘ ডাকছে। তারপর ঘুম থেকে যখন ওঠে তখন বললে বিশ্বাসই করে না।
ঠিক তাই, আচ্ছা করে বকে দিবি তো তোর বাবাকে।
আচ্ছা মা, আজ শুধু বাবা উঠুক, আমি বাবাকে বকে দিব। তবে মা, তুমি কিন্তু কিচ্ছুটি বলবে না বাবাকে। তোমরা দুজনে ঝগড়া করলে আমার একটুও ভালো লাগে না।
আচ্ছা বাবা, হয়েছে, এদিকে সব কাজ শেষ, এখন যাব পুকুরে পানি আনতে। যাবি তুই আমার সাথে?
আমিও একটা কলসি নিয়ে নেই মা।
না না, তোর পানি আনতে হবে না, ভারী জিনিস আনতে পারবি না তুই। এমনি যদি যেতে চাস তাহলে চল।
হ্যাঁ চলো চলো তাড়াতাড়ি, না হলে মানুষজনের ভিড় পড়ে যাবে যে।
আজকে মনে হচ্ছে খুব বৃষ্টি হবে।
এখন বৃষ্টি নামলে কি ভালোই হতো, তাই না মা? খুব করে বৃষ্টিতে ভিজতাম।
শরীর খারাপ হলে টের পাবি, বেশি ধারে যাস নে, আবার পড়ে যাবি কিন্তু।
শরীর খারাপ হলে হবে? আমার ভালো মা, কত খেয়াল রাখো তুমি আমার। ওই যে একবার জ্বর হলো, সারা রাত জেগে জেগে তুমি আমার যত্ন করেছো, এবারও তেমন যত্ন নিবে তো?
তা তো নিবই, কিন্তু কষ্টটা কার হবে শুনি?
তুমি আর বাবা থাকতে আমার কোনো কষ্ট নেই মা। বাবা কিন্তু খুব ভালো, তাই না মা বলো?
হ্যাঁ ভালোই, তবে খুব আলসে রে তোর বাবা, বসে শুয়ে থাকে শুধু। মাঝে মাঝে তো আমার মাথা খুব গরম হয়ে যায়।
তা তো জানি, ঘরের সব কাজ তুমি একা হাতে করো, তোমার অনেক কষ্ট হয় তাই না মা?
না না, কাজ করতে তো আমার কোনো সমস্যা হয় না, কাজ করতে তো ভালোই লাগে, কিন্তু তোর বাবা যখন ঘরে শুয়ে বসে থাকে তখন আমার খুব খারাপ লাগে। এভাবে শুয়ে বসে থাকলে হবে? তোকেও তো বড় করতে হবে নাকি? একা হাতে আমি সব কিছু পারবো? কিছুই তো তোর বাবা বোঝে না।
আহা মা, চিন্তা করো না তো, দেখবে ঠিক আমি বড় হয়ে যাব, পড়াশোনা করব, চাকরি করব, তখন আর আমাদের কষ্ট থাকবে না কোনো।
তোমাকে আর এত কাজ করতেও হবে না।
পাগলি মেয়ে একটা, পাড় থেকে সরে দাঁড়া, না হলে তো পড়ে যাবি, দূরে গিয়ে দাঁড়িয়ে থাক। এই যা, বৃষ্টি শুরু হলো যে।
হোক হোক, বৃষ্টি হোক, খুব করে বৃষ্টি হোক।
চল চল মা, তাড়াতাড়ি ঘরে চল, বৃষ্টিতে ভিজলে শরীর খারাপ করবে যে।
ও মা, একটু ভিজি না বৃষ্টিতে।
না না, এখনই চল, মনে হয় তোর বাবা অপেক্ষা করছে, তাড়াতাড়ি না গেলে যে চিন্তা করবে। আরে কি গো, এখনো তুমি ওঠোনি? এদিকে সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, তাও তো তোমার ঘুম ভাঙলো না।
আরে কি হয়েছে কি গিন্নি, সকাল সকাল এত চিল্লাপাল্লা করছো কেন? দেখছোই তো একটু ঘুমাচ্ছি, আর বাইরেও তো বৃষ্টি পড়ছে।
হ্যাঁ, তা সকালতেই তো হচ্ছে, উঠে পড়ো, কাজে যেতে হবে না তোমার? আর বাজারেও তো যেতে হবে নাকি? আর এটা তোমার একটু ঘুম? সেই কাল রাত থেকে ঘুমাচ্ছ, তাও তোমার ঘুম শেষ হয় না। ওঠো এবার, বাজারে যাও, ঘরে যে রান্না করার মতো কিচ্ছুটি নেই।
সে কি, কয়দিন আগেই না বাজার করে আসলুম, সেগুলাও শেষ।
তা শেষ হবে না, একটু একটু করে বাজার করো, কদিন চলবে সেগুলো দিয়ে? আর কয়টা আলু পড়ে আছে।
আহা গিন্নি, আমি আজকে কাজে যাব না, বাজারেও যাব না। কয়টা আলু সিদ্ধ করে আলু ভর্তা দিয়েই নাই ভাতটা রান্না করো। আর এই বৃষ্টির মধ্যে বাজারেও কেউ আসবে না। আর জানোই তো বৃষ্টির দিনে ঘুম একটু ভালো হয়। আমাকে এখন বিরক্ত করো না তো, একটু ঘুমাতে দাও।
বুঝলে, এই জন্যই তোমায় কিছু বলতে আসি না আমি, ঘুমাও।
মা, ও মা, আমার খুব ক্ষুধা লেগেছে, কিছু খেতে দাও।
এই তো দাঁড়া একটু, রান্নাটা হলেই খেতে দিচ্ছি তোকে।
কি রান্না করছো গো?
এই তো মা, একটু আলু সিদ্ধ করে আলু ভর্তা করব।
সারাদিন এক আলু সিদ্ধ ভাত আমার আর ভালো লাগে না। বৃষ্টির দিনে সবাই কত মজার মজার খাবার খায়, খিচুড়ি, মাছ ভাজা, মাংস, আলুর চপ, আরো কত কি। আর আমাদের বাড়িতে সারাদিন আলু ভর্তা। খাবো না আমি আর এই আলু ভর্তা।
রান্না করার মতো কিচ্ছুটি নেই রে। তোর বাবাকে বললাম, কুম্ভকর্ণটা এখনো ঘুমাচ্ছে, কাজেও যাবে না, বাজারেও যাবে না।
দাঁড়াও, আমি বাবাকে গিয়ে বলছি, সারাদিন ঘুম আর ঘুম, আচ্ছা করে বকে দিব গিয়ে।
বাবা, ও বাবা, ওঠো বলছি।
কি হয়েছে কি? তোরা মা মেয়ে মিলে কি আজ আমায় একটু শান্তিতে ঘুমোতে দিবি না? একবার তুই, একবার তোর মা।
তুমি এক্ষুনি বাজারে যাও, আমি আর আলু সিদ্ধ ভাত খাবো না।
আজকে খেয়ে নে মা, কাল তোর জন্য মাংস আনবো বাজার থেকে। আজকে কেমন বৃষ্টি পড়ছে দেখছিস না? বাজারে কেউ আসবে না রে মা।
আমি জানি না কিছু, তুমি এখনই ওঠো, না হলে আমি কিছুতেই ভাত খাবো না।
কি জ্বালায় পড়লাম রে বাবা, তুই দেখছি আমায় না উঠিয়ে আর ছাড়বি না। হ্যাঁ হ্যাঁ, উঠছি উঠছি। বাজারের ব্যাগটা এনে দাও তো, আর ছাতাটাও দাও।
ও বাবা, আমিও যাব তোমার সাথে।
এমন বৃষ্টিতে তুই গিয়ে কি করবি? বাড়িতেই থাক, আমি যাবো আর আসবো।
আমাকেও নিয়ে যাও না বাবা।
আচ্ছা চল তবে।
হ্যাঁ হ্যাঁ বাবা চলো, সব মাছ যে শেষ হয়ে যাবে।
এরপর তারা বাজারের পথে রওনা দেয়। ঝুমঝুম বৃষ্টি হচ্ছে, আকাশে কালো মেঘ। তখনই তুলির বাবা বলে ওঠে,
চল রে মা, ভালো করে দেখে শুনে হাঁট, পড়ে যাস না আবার।
হ্যাঁ হ্যাঁ বাবা চলো, সব মাছ যে শেষ হয়ে যাবে।
কি যে এক বৃষ্টি ধরলো, বৃষ্টির জন্য কোনো কিছুই করা যায় না।
কেন বাবা, বৃষ্টি তো ভালোই লাগে, আমার তো বেশ ভালো লাগে। তোমারও তো বৃষ্টি ভালো লাগার কথা তাই না? সারাদিন ঘুমাতে পারো।
এটা তুই ঠিক বলেছিস রে মা, কিন্তু তোর মা তো আমার ঘুম দেখতে পারে না, একটু ঘুম না ধরতেই এসে ডাকাডাকি করে।
তুমিও না বাবা, সারাদিন শুধু ঘুমাও, মা একা হাতে সব কাজ করে।
হয়েছে হয়েছে, তোর মায়ের হয়ে আর কথা বলতে হবে না। চল রে মা, বাজার পেয়ে গেছি।
আরে আসুন সবাই আসুন, একদম ফ্রেশ মাছ, মাত্র নদী থেকে তুলে আনলাম গো। আসুন ভাই আসুন, নিয়ে যান।
এই যে ভাই, এগুলো মাছ কত করে বিক্রি করছো?
বেশি না তো ভাই, মাত্র দুইশো পঞ্চাশ টাকা কেজি।
সে কি, এত দাম কেন?
বৃষ্টির সময় ভাই, কষ্ট করে মাছ ধরি, এই জন্যই তো একটু দাম বেশি। কত কেজি দিব ভাই?
না না মা তুলি, আমার কাছে তো অত বেশি টাকা নেই রে মা। বৃষ্টির জন্য তো কদিন কাজেও যাওয়া হয়নি, তাই তেমন টাকা নেই। মাছের যে অনেক দাম রে মা।
তাহলে আজ আর আমার মাছ খাওয়া হবে না বাবা, চলো তবে বাড়ি যাই, মাছ আর খাবো না।
কি গো ভাই, আমার কাছে কয়টা হাঁসের বাচ্চা আছে, নিবেন? বাড়িতে অনেক অভাব, এই কয়টা বাচ্চা বিক্রি করেই ঘরে বাজার নিয়ে যাব।
কত করে এগুলো?
বিশ টাকা পিস গো ভাই।
তুলি, তুই কি নিবি এগুলা?
হ্যাঁ বাবা, নাও নাও, বাচ্চাগুলো কত সুন্দর।
ঠিক আছে, পাঁচটা দাও।
মা, ও মা, বাইরে এসে দেখো এগুলো কি এনেছি।
ওমা, এ যে হাঁসের বাচ্চা, কোথায় পেলি রে এগুলো?
আরে বলো না মা, বাবার আমি মাছ নেওয়ার জন্য গেছিলাম, মাছের সে কি দাম জানো না। বাবা বলল মাছ কেনার টাকা নেই, তাই আমি বাবাকে বললাম থাক তাহলে আমি মাছ খাবো না বাবা।
আচ্ছা, তারপর কি হলো?
তারপর জানো, একটা কাকু বৃষ্টির মধ্যে ওই হাঁসের বাচ্চাগুলো নিয়ে এসেছে, ওই কাকুর থেকে এগুলো কিনে নিছি। ভালো হয়েছে না বলো?
হ্যাঁ, খুব ভালো করেছিস মা। এখন আয় তো ঘরে আয়, বৃষ্টিতে একদম ভিজে গেছিস যে।
ও মা, তুমি আলু ভর্তা করেছো গো?
হ্যাঁ রে মা। কি গো, তুমিও হাত মুখ ধুয়ে এসো, খেতে দিব তোমাদের।
ঠিক আছে মা। বাবা জানো, আজকে না আমি আর মা বৃষ্টিতে ভিজেছি সকালবেলা।
ভিজেছিস কেন রে? সর্দি লাগবে তো।
না না বাবা, ওইসব সর্দি বর্দি সর্দি কিছুই হবে না আমার।
বাচ্চাগুলো কোথায় রাখলে গো গিন্নি?
ওই যে বারান্দায় এক কোণে রেখেছি, বৃষ্টির পানিতে রাখলে তো মরে যাবে বাচ্চাগুলো, কদিন দেখে শুনে রাখতে হবে।
তাই করো, বাচ্চাগুলোর একটু খেয়াল রেখো।
ও বাবা, তুমি চিন্তা করো না তো, আমি ওই কুটু কুটু বাচ্চাগুলোকে সারাদিন দেখে শুনে রাখবো।
হ্যাঁ রে মা, জানি তো, তুই তো আমাদের লক্ষ্মী মেয়ে।
কি গো, বাজার যে করলে না, কাল খাবে কি? রান্না করার মতো যে কিচ্ছু নেই।
কি আর বলবো গিন্নি, বৃষ্টির জন্য বাজার গরম, মানুষজন লাভের আশায় অনেক দাম চায়। ভাবছি ওই যে খালপাড়ে একবার যাব, দেখি কোনো ছোট মাছ ধরতে পারি নাকি। বৃষ্টিতে হয়তো অনেক মাছ উঠে আসবে।
তুমি বরং তাই করো গো, আর আমি একটু যাব পুকুর পাড়ে, সকালে ওখানে কলমি ডাঁটা দেখে এসেছি, ওগুলোই তুলে আনি।
আমিও যাব মা।
না মা, তুই বাড়িতেই থাক, হাঁসের বাচ্চাগুলো দেখতে হবে তো।
ঠিক আছে মা।
দেখেছো গিন্নি, হাঁসের বাচ্চাগুলো কত বড় বড় হয়েছে। এমন বৃষ্টির দিনে গিন্নি, হাঁসের মাংস আর রুটি একসাথে খাওয়ার মজাই আলাদা।
আমিও সেটাই ভাবছি, মেয়েটা অনেকদিন ভালো কিছু খায়নি, হাঁসগুলোও তো বড়ই হয়েছে। একটা রান্না করি, আর দুটো তুমি বাজারে নিয়ে যাও, আর বাকি দুটো বাড়িতেই রাখবো। ডিম খাওয়াও হবে আর বিক্রিও করে কিছু টাকা হবে, আবার ডিম থেকে নতুন বাচ্চাও তুলতে পারবো।
ভালোই বলেছ তুমি, আজই তুমি একটা হাঁস রান্না করো।
তোমরা কি গল্প করছো গো?
কিছু না রে মা, এখানে এসে বস, আজকে একটা হাঁস রান্না করব তাই বলছিলাম।
ও মা, হাঁস, কি মজা কি মজা, কতদিন হাঁস খাইনি।
কই রে তোরা? মা, মা মালা, বাড়িতে আছিস? এ কি মা, বাবা, তোমরা এ সময়ে? আর বলিস নে সে কথা, কবে থেকেই আসতে চাচ্ছি, তা তোর বাবার সময়ই হচ্ছে না কো।
বসো বাবা বসো, আমাদের বাড়িরই হাঁস, আজকেই প্রথম রান্না করেছি, তোমরা এসে ভালোই করেছো।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের চ্যানেলের কেমন কার্টুন আপনাদের পছন্দ অবশ্যই তা কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন আপনার বলা পছন্দের গল্পটি আমরা পরবর্তী কার্টুনে দেখাতে পারি।